ঋণ কখনো কোনোদিনও শোধ করা যায় না, জানেন? ধরুন আপনি খুব বিপদে পড়েছেন, আপনার কিছু টাকার দরকার। তখন কেউ আপনাকে টাকা দিয়ে সাহায্য করলো। একসময় আপনি তার সেই টাকাটা ফেরত দিলেন এবং ভাবলেন ঋণ শোধ করে ফেলেছেন। এটা আপনার ভুল ধারণা। আপনি টাকার অঙ্কটা কেবল পরিশোধ করতে পেরেছেন, কিন্তু আপনার বিপদের সময় সে টাকাটা দিয়ে যে উপকার করেছিল, সেই উপকারের ঋণ কোনোদিনও শোধ করা সম্ভব না। আপনি বা আপনার পরিবারের কেউ খুব অসুস্থ, রক্ত লাগবে। কেউ আপনাকে তার শরীরের রক্ত দিয়ে সাহায্য করলো। সেই রক্ত যদি অর্থের বিনিময়ে আপনি কিনেও নেন, তবুও সেই রক্তের ঋণ চিরকাল থেকেই যাবে। আপনার সাথে হসপিটালে দিনের পর দিন থেকে কেউ আপনাকে সাহায্য করলো, এরপর আপনিও কোনো না কোনোভাবে তার উপকারে এলেন, তবুও আপনার ওই দুঃসময়ে সেই মানুষটার পাশে থাকার ঋণ কোনো কিছুর বিনিময়ে শোধ হবে না। আপনি অভুক্ত, দিন চারেক মুখে দানা পানি কিচ্ছু পড়েনি। কেউ একজন আপনাকে সেদিন তার ক্ষুদ্র সামর্থ্য থেকে ডাল ভাত খাওয়ালো। আপনার সুযোগ মতো একদিন যদি তাকে নামি দামি রেস্টুরেন্টে নিয়ে গিয়ে ডিনার করান, তবুও সেদিনের ওই ডাল ভাতের ঋণ আপনার পক্ষে শোধ করা সম্ভব না। বড়জোর তাকে ভরপেট খাইয়ে ঋণ কিংবা কৃতজ্ঞতা স্বীকার করতে পারেন, এর চেয়ে বেশি করার সামর্থ্য ঈশ্বর আমাদের দেননি। ধরুন আপনি একজন মহিলা, একদিন সঙ্গত কারণে পথে খুব রাত হয়ে গেল, সাথে ঝুম বৃষ্টি, কোনো যানবাহন পাচ্ছেন না, রাস্তায় বেশিক্ষণ দাঁড়িয়ে থাকাও নিরাপদ না। তখন আপনার এক বিশ্বস্ত পুরুষ বন্ধুকে ফোন করে আপনার সমস্যার কথা জানালেন। সে ওই রাতে বৃষ্টি মাথায় করে ছুটে এলো এবং কোনো একভাবে নিরাপদে আপনাকে বাড়ি পৌঁছে দিল। তারপর আপনি সারা জীবন তার জন্য যা কিছুই করেন না কেন, ওই বৃষ্টির রাতে তার কাছ থেকে যতটা উপকার আপনি পেয়েছিলেন তা কোনোভাবেই শোধ করা সম্ভব না। আমরা যে ঋণ শোধ করার গল্প বলি সবাই, সেটা আমাদের ভুল ধারণা। ঋণ এমন একটা বিশুদ্ধ সুন্দর ব্যাপার যা কোনোদিন কেউ শোধ করতে পারে না। কৃতজ্ঞতার সাথে কেবল তা এক জীবন মনে রাখতে হয়, আর সেটাই যে কোনো ঋণের সবচেয়ে বড় প্রাপ্তি।